এক ছোট্ট গ্রামে বাস করত এক দুষ্টু পাখি টুনটুনি। সারাদিন সে গাইতো গান, নাচতো ডালে ডালে, আর চারপাশে সবাইকে হাসিয়ে তুলতো। পুরো বন ভরে উঠত হাসি আনন্দে। কিন্তু হঠাৎ একদিন আকাশে এলো ঘন কালো মেঘ, ঝড় উঠল, ঠান্ডা বাতাসে পুরো বন কাঁপতে লাগলো। টুনটুনি ডালে বসে গান গাইছিল, ঠিক তখনই একটা বড় ঠান্ডা বাতাস এসে ওকে কাঁপিয়ে দিল। বৃষ্টিতে ভিজে গেল পুরো শরীর। পরের দিন সকালে টুনটুনি উঠে গান গাইতে চাইল, কিন্তু কিছুই বের হলো না। গলা দিয়ে বের হলো শুধু একটি ছোট্ট আওয়াজ, তাও ফুসফুস করে। টুনটুনি ভয় পেয়ে গেল। সে তো গান ছাড়া থাকতেই পারে না। বনের হাসিও যেন কোথায় হারিয়ে গেল। টুনটুনির বন্ধুরা বুঝতে পারল কিছু একটা সমস্যা হয়েছে। সবাই ছুটে এলো ওর কাছে। সবাই চিন্তায় পড়ে গেল। তারা জানতো বনের এক প্রান্তে বাস করত এক বৃদ্ধ জ্ঞানী পেঁচা, যে নাকি সব কিছু জানতো। সবাই মিলে ঠিক করলো টুনটুনিকে নিয়ে যেতে হবে সেই চিকিৎসক পেঁচার কাছে। চলল সবাই। টুনটুনি ক্লান্ত গলায় উঠতে পারছিল না, তাই হাতির পিঠে চড়ে বসল। বানর ম্যাপ নিয়ে পথ দেখালো। অবশেষে পৌঁছলো পেঁচার গাছ বাড়িতে। পেঁচা চোখে চশমা লাগিয়ে দেখে টুনটুনির গলা পুরো বসে গেছে। পেঁচা ভালো করে টুনটুনিকে দেখে বলল, ওকে তো মধু খাওয়াতে হবে, তাহলেই ও ঠিক হয়ে যাবে। আরও বলল, 3 দিন পুরো বিশ্রাম, ঠান্ডা কোনো কিছু খাওয়া যাবে না, আর প্রচুর পরিমাণে পানি খেতে হবে। টুনটুনির বন্ধুরা টুনটুনির জন্য ফুলের মধু আহরণ করতে গেল। সবাই মিলে ওর জন্য মধু সংগ্রহ করলো আর ওকে খাওয়ালো। 3 দিন পর এক সকালে সূর্যের আলোয় টুনটুনি ডালে উঠে আবার গান গাইল। সেই চেনা কণ্ঠই ফিরে এসেছে আর সবাই আনন্দে হাততালি দিল। আবার বন ভরে উঠল সুরে আর হাসিতে। এবার টুনটুনি শিখে গেল নিজের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ, আর বন্ধুরা পাশে থাকলে যে কোনো বিপদই পার হওয়া যায়। বন্ধুরা, এরকম মজার গল্প আরও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।